তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত হয় যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কশ্চিন কালেও এখানে সময় নষ্ট করা সম্ভব দুনিয়ার জীবনটা কি খেলতামসা দুনিয়ার জীবনটা কি জন্য জন্যে আল্লাহবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছে এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করব ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল আর তালিবা আছে আমি মাসাল কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে ও যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজন এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখলে এখন মনে হচ্ছে সুফান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি ভাবখানে এমন যে কুফারদের সাথে মনে হয় যুদ্ধ জিহাদ করে বিশ্বের মুখে ইসলাম করে কায়েছে এই করতে কত কোটি স্টেডিয়ামগুলো বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই বানাতে মারা গেছে তোমরা জানোই না হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে হয় বুঝাচ্ছি বিষয়টা আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হইচই করে মানে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোন ডিস্টার্ব আর বুঝতে পারছেন এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বা এটা হচ্ছে ওরা পশ্চিমারা আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো জুয়া দিয়েছে অহেতুকে সব খেলতামশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মা আরুফ নাহিয়া কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছ থেকে বুঝতে পারছো না তুমি আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরের নূর নষ্ট করে দিয়েছে ফ্রি মিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না এখন আর যখন আপনি এগুলোতে অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একাকি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্ত পর্ণ আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েশাদিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানেন নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পর্ন যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না কমে যেত যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারতো না মানুষ আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে চোর বলি আমরা কি বলেন চোর বলে কেউ আসে করে পুকুর চুরি সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইটটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইটটা মারে খুটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেন কি কথা মিথ্যা করবসে যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিতেন সাপ যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিতেন এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করো দেখেন আল্লাপাক বলেছেন উদ্ঘুল ফিল্মি আফা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কম দেই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উপর আমল করতে পেরেছি আর আল্লাপাক এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা ওই যে আল্লাহ বলবেন মান রব্বক বলবে লি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সেটা শিরিক করেছে আল্লাহ বলবেন মা কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাগাত তসবি তাহলিল সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা দিন কি উত্তর দিবে মান হুক কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবীর সুন্নত কি খালি ঘরে তসবি টেপের মধ্যেই মানে আমরা খালি সুভান সুহানোল্লাহ পরব এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি শূন্য ট্রাক্টর উপরে কাপড় পরবো এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সন্নত নাই চাকরি বাকরিতে সন্নত নাই পরিবারের সূন্নত নাই সংস্কৃতির মধ্যে সন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ দেন ওটা এজুকি সম্ভব না ইল্লা মাসা আল্লাহ যদি আল্লাহ পাক না চান ওইদিকে আমি কথাই বলতে যাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্তই আসি আর এর উপর যাচ্ছি তো প্রিয় ভাইরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নাম্বার কি বলেছিস তোমরা সতর্ক থাকবে মেয়ে থেকে কি থেকে মেয়ে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হই আর বড় হই আর আমাকে আল্লামা সাহেব এইসব বলার দরকার নাই আমি একদম তালেবাহিনী এখানে বড় বড় অনেক আলেম ওলামা কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকপন্থী ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তো তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি একসময় মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কৌমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম ওস্তাদ এই যে আল্লাহ রসুসাম বলেছেন যে একজন মমিন ব্যক্তি আর একজন মমিন ব্যক্তির আয়না স্বরূপ কী স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হারিসের উপর আমল করলাম না তখন মিটি মিটিমিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেইস ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো আমরবিল আমর বিল মা আরুফ কাজই করলাম তো তিনি বলছেন আসলে হারিসের ব্যাখ্যা এমন হয়। কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছো তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তো তিনি আমাকে হারিসের ব্যাখ্যা শিখাচ্ছেন বলছেন যে একজন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক তো বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবো না তো প্রিয় যুবক ভাইরা নসিহত করছি সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু এর মন্দটা অনেক বেশি এর মধ্যে দিয়ে আলেমে আলেমে বিভক্ত বিভক্তি হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে গিবত তহমদ সমালোচনা কাদা ছড়াছড়ি সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামাই গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নম্বর কোরআন থাকবে আপনাদের জেনেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটোবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পরা এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নাই প্রত্যেক হরফে দশ নীকে পাবেন ইনশাল্লা এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহুসর সর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে ওস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামে একেন কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাস নিয়ে নেবেন এখানে একটা কথা বলে দিই এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলবো বের হয়েছে যে আলেম ওলামার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়াং তার আগে বিপদগামী ছিলেন হেদায়ত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়াশোনা করুন কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে বলে আমার এখানে পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বছর বেশি বলে ফেলছে মানে আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হারিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ পড়ে আলেমার আর দরকার নাই কোনো মাঝহাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহিদ এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস আল্লাহ ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টো কারেন্সি কী আসছে নাম শোনো নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি ক্রিপ্টোকারেন্সি মানে বিচ কয়েন্ট এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো মানি এগুলো মানি না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তো বা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টোকারেন্সি কী জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন যে হুজুর ক্রিপ্টো কারেন্সি কী জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না জায়েজ কতরূপ রাখা যাবে রাখা যাবে না মাস আলা দেন এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তফসিব না কাসিম নেন জালালাইন নেন মারেফুল কোরআন নেন এই যে বুখারি মুসলিম তিনি মিজি আবুদাউদ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মাস আলাদা বের করেন পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মোস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ করতে তাকলিত করতে হবে তাকে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাস জানলেন এই মাস জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাস জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত এই মাসাল্লাহ আমার কাছে বা আলেমের কাছে না জানলে কিভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাঝহা এটাই মজাহ এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেয়া কেবল শুরু এর তলানি খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জানেন আল্লাহ দিনের তো বেশি আলী রদি আল্লাহ একটা কথা বলে দিই দিয়ে সামনে যাচ্ছি আলী আল্লাহ আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আল্লাহ অদিয়াল বলছেন যে আমি শুরু থেকে নবী সাল্লামের পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সল্লাহম আলিম সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন ওলামায় কেরাম পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কীভাবে পাবেন সম্ভব সম্ভব না আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন পাক আপনার সম্মানার্থে ফেরেস্তার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দেবে ইনশাআল্লাহ আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাল আপনার জন্যে আসমান জমিনের সমস্ত মাখলুক এমনকি সমুদ্রের নিচের মাছ গর্তের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য একটা বলেছেন যে এক আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদেরকে বলছে স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্যে যে এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নয় এবং এলেম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম ওলামাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকে ইসলামের খেদমত করবেন যাবে না আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদের সামনেই সামনে কেন ফাত কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে তাহলে কুফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ইনশাল প্রিয় ভাইরা আল্লাহ রবাহ আলমিন বলছেন মুমিনদেরকে হে মহমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুখমিন হয় না কয়টা পিলার এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এক নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস তিন আসমানি কিতাবসমূহে বিশ্বাস চার নবী রসুলগণের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি মুমিন হবেন ইনশাআল্লাহ পাক বলছেন আমাদেরকে এই মুমিনদেরকে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো